হরে কৃষ্ণা, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আজকে বানাচ্ছি সিদ্ধ পুলি ভগবানের জন্য। আজকে হাতি পরিক্রমায় একটু ভোগ লাগাবো, মন্দির যাব ভগবানের জন্য। এই যে সিদ্ধগুলি পিঠা বানাচ্ছি। এই দেখুন, আমি এখানে পিঠেটা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেলের সেল দিয়ে এটাকে মুখটা বন্ধ করে ভালো করে কাটা করে নিচ্ছি। এই শীত মানেই সবসময় শুধু পিঠে পুলি, গরম গরম পিঠে বানানো। এই যে কাটাগুলো করে নিচ্ছি। আরেকটাও বানিয়ে নিচ্ছি। একটু হাতে একটু চালের গুঁড়ি নিয়ে নিলে সুন্দর করে বড় করা যায় এটাকে। এটা যত সুন্দর একটু পাতলা হবে পিঠেটা সিদ্ধ হবে, ভালো নরম হবে। এই যে, এই জন্য আমি খুব সুন্দর করে একটু হাতের সাহায্যে ভালোভাবে একটু বড় করে নিচ্ছি। আরেকটা পিঠে বানিয়ে নিচ্ছি, এটাও কাটাটা করে নিচ্ছি। এই যে একটু নখে চাপ দিয়ে দিয়ে এই দেখুন, এটা একটু সুন্দর করা যায়। এদিকেও একটা করে নিচ্ছি। হাতে সময় থাকলে খুব সুন্দর সুন্দর করে এই সিদ্ধগুলি পিঠা পুলি করা যায়। এখন তাড়াতাড়ি পিঠেগুলি স্টিমারে দেব, সিদ্ধ হবে, তারপর ঠান্ডা করে বক্সে নিয়ে যাব মন্দিরে হাতি পরিক্রমা। এ দেখুন, এটা একটা এরকম ডিজাইন। এই যে সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এখন এখানে আমি একটা এটা আমি এখানে মোমো মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে একটা হাঁড়ির মধ্যে একটা ঝাঁঝরি দিয়েও দিয়ে দিতে পারেন। মানে সিদ্ধ হওয়া তো কথা, যাতে ভাপটা না বেরিয়ে যায় ওরকমভাবে। আর আমি একটু দিয়ে দিয়েছি, এখানে একটু ঘি ব্রাশ করে দিয়েছি, কারণ যাতে তুলতে গেলে না মানে লেগে যায়, ভেঙে যায়, তার জন্য আমি একবারে সবগুলো পিঠেই দিয়ে দিচ্ছি।
এই যে সব পিঠে দেওয়া হয়ে গেছে। এখন একদম হাই ফ্লেমে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা বেশিক্ষণ লাগবে না, 5-10 মিনিট, 5 মিনিটেই সব পিঠে হয়ে যাবে। একদম হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি পিঠেটাকে। ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে সিদ্ধ কলি পিঠা একদম রেডি হয়ে গেছে। আমি সব নামিয়ে দিচ্ছি।